সাবির ভাইয়ের মা, নফিস ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, সাবির ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, আবু সাইদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। সাব্বির ভাইয়ের মা, নফিস ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, সাবির ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। ঠিক না বলেন? আমাদের অসংখ্য ভাইয়েরা 5ই আগস্টের পরে তাদের জীবন দিয়ে বাংলার জমিনে আবার কালেমার পতাকা উড্ডীনের ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়, ঠিক কিনা বলেন? কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। সাবির ভাইয়ের মা, নফিস ভাইয়ের মা, সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা।